আরে মিমা আপু, কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাইয়া ভালো, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ, আমার হাতে একটা হট কালার ফোন।
আপনার হাতে এটা কি? এটা হট কালার আসলেই তো।
হ্যাঁ, এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার।
ওয়াও, চমৎকার একটা কালার নিয়ে আপনি দাঁড়িয়ে কার সাথে যেন কথা বলতেছেন। আচ্ছা আচ্ছা, বাবুর সাথে কথা বলতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাবুর সাথে কথা বলতেছি।
আচ্ছা আচ্ছা, বাবুকে গিফট করবেন নাকি ভাবতেছেন?
হ্যাঁ, ভাবতেছি গিফট করবো। বাবু আমাকে গোল্ড গিফট করে, আমি গোল্ড কালার ফোন গিফট করব।
আচ্ছা আচ্ছা, এটা কি মডেল আপু?
এটা হচ্ছে হট 60 প্রো প্লাস, যেটা ওয়ার্ল্ডের ফার্স্ট রেকর্ড করে একটা স্লিম ফোন।
আচ্ছা, এটা ক্যামেরা কত আপু?
এটা ব্যাকে 50 মেগাপিক্সেল ক্যামেরা আছে, সোনি লেন্স ইউজ করা হয়েছে IMX882।
যারা হচ্ছে গিয়ে ব্লগ ভিডিও কিংবা টিকটক করে কিংবা হচ্ছে ফটো তুলতে ভালোবাসে তাদের জন্য মূলত এই মোবাইলটা, তাই না?
অবশ্যই জোস একটা ফোন, কারণ একটা স্টোরেজও বেশি, তারপর যেহেতু সোনি লেন্স ইউজ করা হয়েছে, আর কার্ভ আর কত স্লিম দেখতে তো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা পৃথিবীর সব থেকে স্লিম ফোন, 5.95 মিলিমিটার স্লিম, তাই না?
জি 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 জি।
গুড, চমৎকার একটা ফোন। দেখি একটু হাতে দেন তো। আসলে তো ওয়াও, কি মজার বিষয়।
আর একটা মজার বিষয় আছে, সেটা কি জানেন? মজার বিষয় হচ্ছে আমাদের এই স্লিম ফোনটা কার্ভের মধ্যে এত কম প্রাইসে পাচ্ছেন। আরেকটা বিষয় হচ্ছে যে কিস্তিতে নিতে পাচ্ছেন,
ওয়াও, কিস্তির সুবিধাও আছে।
কিস্তি সুবিধা আছে, এক্সচেঞ্জও করতে পারবেন।
আরে আপু, আপনি মজা নিতেছেন জানি, আমি আপনার সাথে মজা করতেছি বলে আপনিও আমার সাথে মজা বলতেছেন।
আরে না ভাই, আমাদের এখানে কিস্তিতে নিতে পারবেন, এক্সচেঞ্জ করতে পারবেন, তাও অথরাইজ ব্রাঞ্চ শপ থেকে।
তাই? এটা কি অথরাইজ আউটলেট না?
জি, এটা অথরাইজ আউটলেট।
আহা, অথরাইজ আউটলেট। আচ্ছা, এখানে আপনারা কয় মাসের কিস্তি দিচ্ছেন?
আমরা 4, 6, 9 মাসের কিস্তিতে ফোন দিচ্ছি।
4, 6 এবং 9 মাসের কিস্তি।
জি, সর্বকম ইন্টারেস্টে আর সর্বকম ডাউন পেমেন্ট।
মিম আপু, আপনি আসলে মজা নিচ্ছেন, বুঝছেন
আরে না, মজা নিব কেন,
না? সত্যি
সত্যি বলতেছি তো। যে ভাইয়ারা বা ভাবিদেরকে গোল্ড কিনে দিতে পারেন না, এই গোল্ড কালারের একটা ফোন কিনে দিতে কিন্তু পারেন।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আমার একটা বন্ধু বলছিল বুঝছেন, একটা কিস্তিতে ফোন নিবো, ওরে আমি আসলে সাজেস্ট করতে পারি না, বলছি ক্যাশে নিয়ে না একটু দেরি হলে।
জি
এখন যেহেতু আপনাদের ইনফিনিক্সে 9 মাসের কিস্তি সুবিধা দিচ্ছে, আচ্ছা প্রথম কত টাকা জমা দিতে হবে আপু?
জি জি, 15% ডাউন পেমেন্ট জমা।
15% কত আসে?
যেমন ধরেন যে 456 নেন, সেক্ষেত্রে ৫,৭৪৪ টাকা জমা দিবেন।
৫,৭৪৪ টাকা দিয়ে ফোনের দাম কত?
২৪,০০০ টাকার ২৪,০০০ টাকা ফোন বাসা নিয়ে যাবেন।
হ্যাঁ কত?
২৪,০০০ টাকা মাত্র।
২৪,০০০ টাকার ফোন মাত্র ৫,৭৪৪ টাকা দিয়ে দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
তার জন্য আমরা কি দিব আপনাকে প্রমাণ হিসাবে?
প্রমাণ হিসেবে ধরেন দুটা ভোটার আইডি কার্ড দিবেন, শুধুমাত্র দুটা ভোটার আইডি কার্ড আর একটা হচ্ছে বিকাশ নাম্বার, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
আর হচ্ছে ডাউন পেমেন্টটা
এত সহজে দিয়ে দিচ্ছেন,
এত সহজে কোনো শর্ত ছাড়া।
মানে অসম্ভবকে সম্ভব করছে ইনফিনিক্স, তাই তো?
হ্যাঁ, অসম্ভবকে সম্ভব করছে ইনফিনিক্স।
এই ফোনটা অ্যাকচুয়ালি যেমন আপনিও চমৎকার একটা মানুষ, পাশাপাশি হচ্ছে গিয়ে এই ফোনটা একটা চমৎকার ফোন।
Thank you.
আর এটার মডেল কি যেন বললেন আপু?
Hot 60 Pro Plus.
Hot 60 Pro Plus। যাই হোক, আমি এটার নাম জানি, একটু মজা করলাম, আপনি খুব ফানি একটা মানুষ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
চার্জার ওয়াট কত আপু?
45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার পাচ্ছেন।
এটা ডিসপ্লেটা কি?
AMOLED display,
আর এই ফিঙ্গারপ্রিন্টটা মানে আমি ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আমি লক খুলবো।
in display fingerprint lock. হ্যাঁ, জি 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 জি।
আচ্ছা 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 আচ্ছা, এটার ফ্রন্ট ক্যামেরা কত রয়েছে আপু?
ফ্রন্টে 13 মেগাপিক্সেল দেওয়া আছে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আমি না প্রচুর গান শুনি এবং হচ্ছে কি আমার ভিডিও দেখা হয় প্রচুর। স্পিকার হিসেবে কি থাকতেছে?
কোনো প্যারা নেই, JBL এর ডুয়াল স্পিকার দেওয়া আছে আমাদের ফোনে।
ওয়াও, JBL এর ডুয়েল টিউন দেওয়া আছে।
হ্যাঁ, শুধু আপনি না, আপনার বাসার সবাই গান শুনতে পারবে।
তাই?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে হচ্ছে কি আমি আরেকটা জিনিস দেখতেছি আপু, এটা সুন্দর একটা হচ্ছে কি এখানে নাকি লাইট জ্বলে, তাই না?
জি, হ্যাঁ, লাইট জ্বলে, আপনার কল আসলে লাইট জ্বলবে, নোটিফিকেশন আসলে লাইট জ্বলবে। এই সেন্সরটা যদি আপনি চান অন করে রাখতে পারবেন, আমার দরকার নেই দেখে আমি অফ করে রেখেছি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আমরা কি সারা বাংলাদেশ থেকে নিতে পারবো?
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, তবে কিস্তি যদি নিতে চান সেক্ষেত্রে আমাদের সব ভিজিট করতে হবে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, আমার একটা হাতে পুরনো ফোন আছে, অর্থাৎ আমার হাতেও আছে, আমার বন্ধুর হাতেও আছে, ওর ফোনটা চেঞ্জ করে একটা নতুন ফোন নিতে চাই, আপনাদের কি সুযোগ আছে?
অবশ্যই এক্সচেঞ্জ করে ইজি ভাবে ফোন নিতে পারবেন। জাস্ট ফোনের চার্জার বক্সটা নিয়ে আসবেন, আমরা এক্সচেঞ্জ করে যে কোনো ফোন দিব আপনাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শুধু 24,000 টাকা ফোনগুলো কি কিস্তিতে দিচ্ছেন?
আমাদের এখানে 11,000 টাকা থেকে শুরু করে 55,000 টাকা পর্যন্ত ফোন আমরা কিস্তিতে দিচ্ছি। আমাদের এই যে দেখেন এখানে সবগুলো ফোন আছে।
কই দেখি,
এই যে আমাদের হচ্ছে 11,000 টাকা থেকে শুরু করে, আপনি একটু প্রাইস রেঞ্জটা দেখান,
11,500 টাকা দেখতেছি।
11,000 টাকা আছে দেখেন আপনি।
আচ্ছা আচ্ছা, ওই 3 64 11,000 টাকা না?
11,000 টাকা থেকে শুরু করে, হ্যাঁ শুরু করে আমরা 55,000 টাকা সেট কিস্তিতে দিচ্ছি, মাত্র 55,000 টাকা সেট কিস্তিতে দিচ্ছি, মাত্র দুটা ভোটার আইডি কার্ড একটা বিকাশ নাম্বারের বিনিময়ে।
এইটাও মজা নিতেছেন আমার লাগে।
আরে মজা নেবো কেন, সত্যি কথা।
তাই?
হ্যাঁ, আপনার বন্ধুকে নিয়ে আসেন।
দুইটা ভোটার আইডি কার্ড দিয়ে মানে তিনটা ডকুমেন্টের বিনিময়ে আপনি 55,000 টাকা ফোনটা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ, দিয়ে দিব।
এটা কয় মাসের কিস্তি নিতে পারবো?
9 মাসে কিস্তি নিতে পারবেন, সর্বোচ্চ 9 মাসের কিস্তি।
9 মাসের কিস্তি সুবিধা। আচ্ছা আপু, আপনাদের সাথে যোগাযোগ করবো কিভাবে আমরা?
আমাদের অন স্ক্রিন দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে ভিজিট করবেন।
আমাদেরকে রিসিভ কি আপনি নিজে করবেন?
যদি আপনার চকলেট নিয়ে আসেন তাহলে করবো।
তাই?
হ্যাঁ,
তবে আপনার কিন্তু সাজুগুজু করে থাকতে হবে যখন আমাদেরকে রিসিভ করবেন।
অবশ্যই অবশ্যই।
তাই? একটা মিষ্টি হাসি দেন তো।
জি জি। <laughs>